হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চালের পায়েস। সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের পায়েস। আমি চালটাকে একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছি আলাদা একটা বাটিতে। তারপর আমি একটা চাটনির সাহায্যে আমি দুধটা গরম করে নিচ্ছি। আমি 100 মতো চাল দিয়েছি, তাই আমি 500 দুধ নিয়েছি। আর তারপর আমি দুধটাকে উনুনে মানে গ্যাসে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো একটু গরম হলে আমি চালটা ঢেলে দেবো। চালটা ঢেলে দেওয়ার পর দুটো এলাচ বা তিন চারটে, যার মন যেরকম মনে হবে, একটু ফ্লেভারের জন্য এলাচটাকে একটু থেতো করে দিয়ে দেবো। দেওয়ার পর চালটা যখন মানে দুধটা যখন ফুটতে উঠবে তখন একটু একটু দেখে নেব যে ঠিক হচ্ছে কি না। তারপর আমি পরিমাণ মতো মিষ্টি দেবো। আর হালকা আছে কিন্তু রান্না করতে হবে ঢাকনা দিয়ে অবশ্যই। আর এদিকে আমি কিশমিশ কাজু বাদামগুলো ধুয়ে রেখেছিলাম, সেটা আমি হচ্ছে একটু ঘি দিয়ে ভেজে নেব কড়াইতে। তো দেখো তার আগে আমি আবার একটু নেড়ে নিলাম যাতে ধরে না যায় নিচে। দুধটা আমার অনেকটাই ছোটো হয়ে এসছে, মানে পায়েসটা প্রায় মানে হব হব। আর আমি কিশমিশ কাজু বাদামগুলোও দিয়ে দিয়েছি। এরপর মানে আমি যে ক্যামেরাটা ধরেছি সামনে ধোয়াই ওরকম হয়ে গেছে। তো দেখো আমার পায়েসটা কমপ্লিট। আমি একটু জল দিয়েছিলাম দুধে, তার জন্য একটু জল কেটেছিলো, নাহলে এরকম হতো না, একটু সুন্দর হতো দেখতে।
মা ক্ষীরে দিছি আর
তো তোমরা জল নাও দিতে পারো, আর যে যেরকম মিষ্টি খাবে সেরকম পরিমাণ মতো দিতে পারো।
ফেল দিচ্ছি দুনিয়ার হাবিলের ই। এ মা হচ্ছে ক্ষীরে দিছি দেখ।
তো পায়েসটা খুব একটা খারাপ হয়নি, যথেষ্ট ভালো হয়েছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর তোমরাও মানে বাড়িতে বানিয়ে দেখো।